এখন এখন মৌসুমীর ছেলে ফারদিন কি কথা বলে? কি বলবো?
ভাইজা ভাইজা
আচ্ছা আচ্ছা, এখন আমার পরিচালক সমিতির সেক্রেটারি গুলজার ভাই।
হ্যালো ভিউয়ার, আপনারা দেখছেন আমাদের সবার প্রিয় নায়িকা মৌসুমীর আজকে জন্মদিন। আমরা জন্মদিন পালন করছি। এখানে উপস্থিত আছে আরেক প্রিয় নায়িকা পূর্ণিমা, আছে সঙ্গীত শিল্পী দিনাত জাহান মুন্নি, আছে নায়ক আমিন খান, আছে অমিত হাসান, আছে আরো আরো এদের মিসেসরা আছে, আছে সব। আপনারা দেখেন।
হ্যাপি বার্থডে মৌসুমী আপু।
Happy birthday, happy birthday.
এদিকে এদিকে, হ্যাপি বার্থডে মৌসুমী।
Happy birthday Mousumi.
এদিকে এদিকে।
আমার আমার মা, আমার মা।
হ্যাপি বার্থডে মা।
হ্যাপি বার্থডে মা।
Happy birthday.
কই কাঁচা happy birthday, happy happy many many happy returns of the day. আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক।
কেকটা কাটো, কেকটা কাটো।
Happy birthday Mousumi, many many returns of the day.
Thank you, thank you.
Sorry,
Happy birthday to Mousumi আপু, অনেক দিন বেঁচে থাকেন।
দুলাভাই আসেন।
তুমি লাইভ করো, লাইভ।
এই দুলাভাই, দুলাভাই।
আমরা এখন সানি ভাইকে রিকোয়েস্ট করছি কেক কাটার জন্য, মৌসুমী আপুর পাশে আসার জন্য। আপনারা সবাই থাকেন আমাদের সাথে প্লিজ। সানি ভাই আপনি আসেন।
Thank you, thank you.
এই আমার কাছে দাও।
অমিত হাসান ভাই চাচ্ছে ফোনটা, আমি ওনার কাছে দিচ্ছি।
কাটবো।
আমরা এখন ওমর সানির ওমর সানির একমাত্র ওয়াইফ মৌসুমীর জন্মদিনে এসেছি এবং তার কেক কাটছি। এখন আপনাদের সম্মুখে আমিন খান কথা বলবে।
আর কথা বলতে চাই না, কেকটা কাটেন please. Ready? One, two, three. Happy birthday to you. Happy birthday.
আজকের ঘোষণা শুনে মনে হলো অমিত হাসানের একাধিক স্ত্রী আছে। সে যখন বললো যে সানির একমাত্র স্ত্রী, অমিত হাসানের একাধিক।
আমরা শুনে কৃত হইলাম।
ওকে ওকে, বলো আরেকটা কথা।
এবং আমরা চাই যে এই বছর অথবা আগামী বছর যেন গুলজার ভাইয়ের বিয়ে হয়ে যায়।
আচ্ছা, তার আগে বলছি, মানে আমরা কি ম্যারিড খুঁজবো না আনম্যারিড খুঁজবো?
এই সম্পর্কে মিশা কিছু বলুন।
না, গুলজার ভাই আমাদের সবসময় শ্রদ্ধেয়, তবে আমি গুলজার ভাই কি অবস্থায় রিস্ক নিতে বলবো না। গুলজার ভাই বিয়ে করুক, যাতে দুইটা ছেলে মেয়ে যাতে উনি তৈরি করা দরকার নাই, রেডিমেড দুইটা ছেলে মেয়ে নিয়ে বিয়ে করলে খুশি হবে।
ধন্যবাদ।
মৌসুমীর জন্মদিনে আমরা সবাই এসেছি। আমরা চাই তার দীর্ঘজীবন এবং সানি ভাইয়ের সঙ্গে একটা সুন্দর সংসার আরো সুন্দর হোক, এই শুভকামনা।
ধন্যবাদ। Where is Toha?
Happy birthday Mousumi আপু।
Any comments?
সে আমার কাছে মারো মারো মারো, আমি মারছি।
Oh, best of luck. Thank you very much. আর আমরা সব সময় আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন ভালো রাখে। Thank you.
ইনশাআল্লাহ মৌসুমীর বাহাত্তরতম জন্মদিনে আমরা এসেছি। সরি, বাহাত্তর না, বত্রিশতম জন্মদিনে, ও বাইশতম জন্মদিনে এসেছি।
বাইশতম।
ওকে শুভেচ্ছা।
মৌসুমীর যদি বাইশতম জন্মদিন হয় তাহলে অমিত ভাইয়ের কততম আমি জানি না। তবে আপনারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং গুড নাইট। সবাই দোয়া করবেন সবার জন্য। ধন্যবাদ।
ষোলো বছরের পূর্ণিমা কিছু বলবে না?
আমাদের তিনজনের জন্য যাতে আমরা হ্যাপি থাকতে পারি, আপনারা সবাই দোয়া করবেন।
ওকে, বাবাই।
আচ্ছা, এই যে পূর্ণিমা যে বললো যে আমার তিনজনে, এটা কি দুই বধূ এক স্বামীর কথা বললো নাকি অন্য কিছু? যা হোক, আমরা দেখব এরপরে। এখন আমি ওমর সানিকে দিচ্ছি।
এখানে গান হচ্ছে, আমরা গান দেখছি।
বন্ধু গো চিরসাথী পথ চলা, তোমারই জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। Happy birthday.
হ্যাঁ, এই যে তিনজন তিনজন তিনজন
তিনজন গান গাইতে হবে
আবার। হ্যাঁ, এখন রেডি। সানি ভাই, সানি ভাই একটু নিচে হন। হ্যাঁ, অমিত ভাই আছেন, অমিত ভাই আছেন।
এই মিশাকে ব্যাট করো।
ওই মিশা ভাই কই? আর এটা তো হচ্ছে না।
কই মিশা ভাই, মিশা ভাই কই? মিশা ভাই ঢুকেন ভিতরে।
আচ্ছা, লাইভে কথা বলবে, লাইভে মিশা ভাই কথা বলবে।
লাইভে মিশা কথা বলবে,
আসলে বিষয়টা হচ্ছে খুব গোপনীয় এবং খুব সিক্রেট, কারণ আমার ডান বাম পাশের সমস্ত বন্ধুর কথা অসংলগ্ন হচ্ছে, যাচ্ছে, আমি বুঝতে পারছি না। কি বলে ফেলতেছে, সরি। আজকে জন্মদিন, আনন্দের দিন, আমরা সবাই আনন্দে থাকি, ভালো থেকে সবাই সুস্থ থাকবেন, আমাদের সবাই
সবাই
এবার সবাই আবার গান। সানি ভাইয়ের মোবাইলে ফ্রেম আসতেছে না। শালা।
এই যে ভাবি ভাবি
কই? এবার গুলজা ভাই গান গাবে। এই যে গুলজা ভাই আপনার আছে গান গান। আমরা অনেক গান শুনলাম, এবার কে কিছু বলবে? কেক কাটতেছে।
এই যে কেকের উপর এভাবে তো ফেলতে চাইনি।
কি করবে এটা? এটা করার কিছু নাই।
সানি ভাই কই? সানি ভাই, সানি ভাই, Where is my big brother?
এই ক্রিমটা খেলেই
Sunny ভাই,
সানি ভাই,
এখন চেস কেকটা নিয়ে নিবি।
সানি ভাই, সানি ভাই
ভিডিও
না, লাইভেই তো চলছে।
হ্যাঁ,
ভাইয়া লাইভটা শেষ করে হ্যাঁ, লাইভটা শেষ করে দিন।
সানি ভাই, খাওয়া দেন।
এটা সাই খাওয়া দিবে, এটা খাওয়া দিবে।
পূর্ণিমা কিছু বলবে?
প্রথম কেকটা খাওয়া দেন।
পূর্ণিমা।
আচ্ছা, এই যে লাইভ শেষ করুক।
লাইভটা আমি শেষ করব না। পূর্ণিমা।
আপনি বলে যান সবাইকে।
আমি ধরছি, দেন।
ছবি তুলো।
আমান ভাই, আমি
আসলে দুজন থাকলে অনেক সুবিধা।
এখন কেক কাটার পর সানি ভাই ম্যাডামকে কেক খাইয়ে দিচ্ছেন। সানি ভাই প্লিজ।
আবার হাসবি? আমাকে টিস্যু দিও না হাতে।
আচ্ছা, শেষ শেষ শেষ, লাইভ শেষ করেন, লাইভ শেষ।
লাইভ শেষ করেন প্লিজ। ওকে, বাই বাই।
ছবিটা তুলো, ছবিটা তুলো ভাই, একটু আপনি ছবিটা তুলো।
লাইভ শেষ তো মনে হয়।